বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অতি শর্টকাটে একটি কিচেন রুম কতটা আকর্ষণীয় করে তোলা যায়। বন্ধুরা, সেলফের ডিজাইন গুলো একে একে কতটা আকর্ষণীয় ভাবে তৈরি করা যায় এর বিস্তারিত কিছু নিয়ে আলোচনা করব এবং কি কালারের টাইলস এবং এর গুণগত মান কেমন, দাম কেমন নিয়ে বিস্তারিত কিছু আলোচনা হবে এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা দেখুন, সেলফের আমরা মুখে দিয়েছি নীল কালারের টাইলস এবং এর নিচের অংশে কিন্তু উপরের টাইলসটুকু আমরা দেই নাই, এখানে কিন্তু লাইন পুটিং করা হয়। এবং এবারে আমরা যে বিটুকু দেখতে পাচ্ছি এটি কিন্তু পুরা লাল একটি কালারের বি। বন্ধুরা, এটি কিন্তু নীল কিংবা বিটে টাইলস গুলো ভেন্সি সিরামিক্স, কিন্তু যদিও নীল টাইলস গুলো মোটামুটি ভালো পেয়েছিলাম, কিন্তু লাল টাইলসটি খুব একটা গুণগত মান ভালো পাইনি। বন্ধুরা, সেই সঙ্গে ওয়ালে আমরা ব্যবহার করেছি স্টার সিরামিক্স এর আট বাই বারো সাইজের টাইলস গুলো। বন্ধুরা, আমাদের কাছ থেকে নীল টাইলস গুলো কিংবা এক কালার টাইলস গুলো একটু তো মূল্য বৃদ্ধি, আর সে কারণে আমাদের কাছ থেকে মূল্য নিয়েছিল উনত্রিশ টাকা এবং এখানে আমাদের ডেকু অথবা নিচের ডিপ কালারের টাইলসটি নিয়েছিল মাত্র সাতাশ টাকা। বন্ধুরা, সেই সঙ্গে আমরা সেলফে দিয়েছি বারো বাই বারো সাইজের টাইলস এবং সেগুলোর দাম নিয়েছিল মাত্র ছাপান্ন টাকা। বন্ধুরা দেখুন, উপরে এবং নিচে নীল করার পর তারপরে কিন্তু আমরা দিয়েছি মাঝে লাল এবং উপরের বিমটি করার কারণে আসলে অতি আকর্ষণীয় লাগছে। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে একটি কথা ভুলে গেলে চলবে না, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে খোলা আছে, অবশ্যই জানিয়ে যাবেন। আর সেই সঙ্গে বেঁচে থাকলে কথা হবে, নয়তোবা আলবিদায়। আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।